উৎসবে রেশনে বিনামূল্যে চিনি, ময়দা, সুজি দেওয়ার কথা থাকলেও লক্ষ্মী পুজোর আগে মিলেনি বলে অভিযোগ। পুজোর পরও রেশনে এসে নিরাশ এক গ্রাহক, নেট ধাক্কায় মিলছে না সামগ্রী। এমনই অভিযোগ উঠে এলো রবিবার জম্পুইজলা ব্লকের চিকনছড়া এডিসি ভিলেজে চিকনছড়া এক নম্বর রেশন শপে। গ্রাহক চন্দ্রা দেববর্মা জানান, পুজোর আগে বিনামূল্যে চিনি, সুজি, ময়দা মিলেনি, এখন আসার পর বলছে নেট নেই। তার প্রশ্ন, কতবার আসবো রেশনে? মাসে দুই থেকে তিনবার আসতে হয়, অনেক দূরে বাড়ি হওয়ায় আসতে সমস্যায় পড়তে হয় বলে অভিযোগ।
চিনি এক কেজি, ময়দা দুই কেজি, সুজি পাঁচশো, এ কথা কয়েসে আমরা তো খুশি করে দৌড়ে আইছি, আর এসে তো আমরা লক্ষ্মী পূজা করতে পারলাম না, নেই করেন লাগছে। এখন আজকে হচ্ছে নিতাম আইছি, আজকে এটাও নেট খারাপ, পাবো কি না এটাও জানি না। এটা চিকন ছড়া ডিলারে কইতাছে অনেক নেট ভালো থাকলে দিব, নেট খারাপ হলে দিতাম তো না। আমরা বাড়ি অনেক দূর, কত কতবার আউন লাগে, দুই তিনবার করে আউন লাগে রেশন সুদে।
ধনতেরাস ধনলক্ষ্মী, এই ধনতেরাসে আরণ্যক জুয়েলার্স নিয়ে এসেছে এক অনন্য সোনালী সুযোগ। অফার চলবে পনেরোই অক্টোবর থেকে পঁচিশে অক্টোবর দু পঁচিশ পর্যন্ত। সোনার গয়নায় ঝলমলে অফার। প্রতি গ্রাম সোনার গয়নার কেনাকাটায় পাচ্ছেন পাঁচশো পঁচিশ টাকার ছাড়। হীরের গয়নার মজুরিতে থাকছে একশো শতাংশ ছাড়। পুরনো হলমার্ক সোনা এক্সচেঞ্জে পান একশো শতাংশ মূল্য ফেরত। তাছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার। প্রতিদিনের লাকি ড্রয়ে জিতে নিন নানা রকম হোম অ্যাপ্লায়েন্স, আর মেগা ড্রয়ে জিতে নিন তিন তিনটি নতুন স্কুটি। আমাদের ঠিকানা আরণ্যক জুয়েলার্স, কামান চৌমুহনী, আগরতলা। Aranyak jewellers, D N B road, Dharmanagar. Aranyak jewellers, Subhash park, Khowai. তাই আর ভাবনা নয়, এই ধনতেরাসে ধনলক্ষ্মীর আগমনে নিজেকে করুন সোনার আলোয় উজ্জ্বল। চলে আসুন আরণ্যক জুয়েলার্সের আপনার নিকটবর্তী শাখায়।